প্রথমে আমি এই বাইকটির সম্পূর্ণ অংশ আপনাদেরকে একটু করে দেখাই এবং সম্পূর্ণ অংশ আপনারা দেখলেন। এই বাইকটি হেডলাইট আরো জোস, চাকাটা দেখেন একদম ফ্রেশ, ডিস্কটা দেখেন এবং এই সাইডে সম্পূর্ণ অংশ একদম সুপার ফ্রেশ। লাইফে থেকে দেখাবো এই বাইকটি কত কিলোমিটার চলা, আপনারা দেখতে থাকুন। মাত্র 3312 কিলোমিটার চলা। এত অল্প চলার কারণে এই বাইকটি এত ফ্রেশ অবস্থায় রয়েছে। আসসালামু আলাইকুম, ইলাহি বাইক কর্নার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভালো থাকেন, ভালো সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, এখন আপনাদেরকে Honda Livo 125 CC একদম সুপার ফ্রেশ ব্যাংক ড্রপ করা সহ 24-এর bike, engine guarantee, engine showroom condition অবস্থায় রয়েছে বাইক। এই বাইকটি শোরুমে থেকে না কিনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একসাথে দুইটা উপকার হবে। এক হচ্ছে ব্যাংক ড্রপ করা অবস্থা আছে, দুই নাম্বার হচ্ছে দামে কম পাবেন। শোরুমে নেওয়া যে কথা, শোরুম থেকে কেনা যে কথা, আমাদের কাছ থেকে কেনা সেম কথা। তো যারা জ্ঞানী মানুষ আছেন তারা অলরেডি বুঝে গেছেন। তো আপনারা ভিডিওটা দেখেন, দেখে বুঝে শুনে তারপরে এই বাইকটা নিবেন। আমি সম্পূর্ণ রিভিউ করে দেখাচ্ছি। মনে হয় না এই ভিডিওটা যে সম্পূর্ণ দেখবে, এই বাইকটি সম্পূর্ণ দেখার পরে সে বাইকের জন্য একবার হলো আমাদেরকে ফোন দেবে ইমো হোয়াটসঅ্যাপে। তো চলুন আমি বরাবর এই বাইকটি রিভিউ নিয়ে দেখাচ্ছি। এবং ইলাহি বাইক কর্নার অসংখ্য বাইক রয়েছে, আপনারা আপনাদের চাইলে আপনাদের ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন। প্রথমে আপনারা চাকাটা দেখেন, চাকাটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই বাইকটি কেন এত ফ্রেশ, একদম ফ্রেশ, নতুনের মতো অবস্থান রয়েছে। যারা এই বাইকটি নতুন কিনতে চাচ্ছেন, আমি মনে করি নতুন না কিনে এই বাইকটি আমাদের কাছ থেকে কিনতে পারেন, একদম ফ্রেশ। এবং সামনেকার মাঠঘাটটা দেখেন কত নিখুঁত এবং কত ফ্রেশ অবস্থা রয়েছে। সামনেকার সম্পূর্ণ অংশ একদম ফ্রেশ ফ্রেশ। এবং হেডলাইটটা দেখেন, হেডলাইটে কোথাও কোনো প্রকার ছিলে দেওয়া বা ভাঙা বা কোনো কিছু দাগ নাই। দুইটা সিগন্যাল লাইট সহ সম্পূর্ণ বডি একদম ফ্রেশ অবস্থায় রয়েছে সামনের দিক দিয়ে। এখন আমি আপনাদেরকে এই বাইকটি হ্যান্ডেল চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ অংশ আপনাদেরকে দেখালাম কত ফ্রেশ, এখন নিখুঁত। এই বাইকটি মাত্র 3000 কিলোমিটার চলার কারণে এই বাইকটি এত ফ্রেশ অবস্থা রয়েছে। এবং সামনেকার টাঙ্কিটা দেখেন কত নিখুঁত। এবং আর একটা জিনিস আপনাদেরকে না দেখালে নয়, সেটা হচ্ছে ইঞ্জিনটা দেখেন, দেখেন কি বুঝতেছেন ভাই, এই ইঞ্জিনের স্ক্রিনশট নিয়ে আপনাদের শোরুমের যদি রিভিউ দেখেন, আপনারা রিভিউতে আপনারা রিভিউর রিভিউতে দিয়ে আপনারা ছবি তুলে আপনারা দেখবেন সেম টু সেম। এবং পাওদানি সাইড অংশ, সাইড কাভার থেকে শুরু করে এবং চেন কাভার, সম্পূর্ণ বডি থেকে শুরু করে সবকিছু একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এবং পেছনকার আপনার চাকাটা দেখেন কত নিখুঁত, কত নিখুঁত অবস্থা আছে, নতুনের মতো অবস্থা রয়েছে। তো এই বাইকটি এক কথায় বলি, যেহেতু ব্যাংক ড্রপ করা আছে, একটা প্লাস পয়েন্ট। ব্যাংক ড্রপের কাগজপাতি নিয়ে আপনার নামে আপনারা এই বাইকটি করে নিতে পারবেন। পেছনকার চারটে সিগন্যাল, দুইটা সিগন্যাল লাইট সহ চারটে সিগন্যাল লাইট অক্ষত অবস্থা রয়েছে। পেছনকার হেডলাইটও একদম ফ্রেশ এবং কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা মরিচা বা কোনো দাগ নেই। তো যারা এই বাইকটি নিতে চাচ্ছেন ভাই, এটুকু বলতে পারি, আপনি যাই বলি না কেন, আপনাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, সবকিছু আছে, আপনারা দেখিয়ে শুনিয়ে আপনারা যদি বলেন আমি আপনাদের সাথে চাপা মারতেছি, তো আপনারা, আমি তো ভিডিও করে দেখাচ্ছি ভাই, আপনারা ভিডিওটা দেখবেন, দেখে আপনার জ্ঞানে আপনারা এই বাইকটি ক্রয় করতে পারবেন। এবং পেছনকার সাইলেন্সারটা দেখেন কত ফ্রেশ সাইলেন্সার, পেছনকার সাইডের সম্পূর্ণ অংশ, সাইড কাভার থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ, এবং ইঞ্জিনটা এই সাইডে আরো ফ্রেশ আপনারা দেখতে পাচ্ছেন, শোরুম অবস্থায় আছে, কিক গ্লাস একদম নিখুঁত। এবং এই বাইকটি সাইডে হ্যান্ডেল, হাইট্রনিক থেকে শুরু করে সম্পূর্ণ বডি একদম সুপার ফ্রেশ, চারটা নিখুঁত অবস্থায় রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি লাইভে থেকে স্টার্ট করে। এই বাইকটি আপনি নতুন কিনা পুরাতন তার সাউন্ড দেখে আপনারা বুঝতে পারবেন। এই বাইকটি কিন্তু সাউন্ডের, মানে নতুন একটা বাইকের যে সাউন্ড যে থাকে সেই সাউন্ড এখনো ফাটে নাই, মাত্র 24 সালে বাইক তো এই জন্য। আর এখন স্টার্ট অবস্থা দেখেন, এই অবস্থায় যদি এই বাইকটি সারাদিনও রাখে না, আমার মনে হয় না এই বাইকটি তেল যতক্ষণ অবধি আসে বাইকটি কখনো অফ হবে, আমার মনে হয় না। তো আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম একদম লো বাজেটে দিব। আমি বলছি ভিডিওর শুরুতেই বলছি, এই বাইকটিতে আপনারা অনেক সাশ্রয় পাবেন। তো এই বাইকের দাম হচ্ছে 1,25,000 টাকা, 24-এর মডেল, ব্যাংক ড্রপ করা অবস্থায় আছে। আপনারা যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই বাইকটি ক্রয় করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারেন।